সে আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে যে শিক্ষক দুর্নীতি হয়েছে, যে শিক্ষক পুরো প্যানেল যারা যোগ্য ছিল, যারা অযোগ্য ছিল, সরকার তাদের আলাদা লিস্ট তৈরি করতে পারেনি। সুতরাং সুপ্রিম কোর্টের রায় অনুসারে পুরো প্যানেল বাতিল হয়ে গেছে। তো তার বিরুদ্ধে যারা যোগ্য প্রার্থী ছিল তাদের পাশে আমরা সর্বদা ছিলাম এবং আছি এবং ভবিষ্যতেও থাকব। তাদের আইন আইন সাহায্য এবং সর্বোচ্চ দিক থেকে আমরা আমাদের উচ্চ নেতৃত্ব মানিকতলাতে তারা সর্বস্ব আমাদের তাদের পাশে আছে। সুতরাং যারা যোগ্য, যারা অযোগ্য, যে রাজ্য সরকার এই লিস্ট আলাদা করতে পারে না, সুতরাং তাদের সরকারে থাকার কোনো অধিকার নেই। এরই প্রতিবাদে আমরা আজকে এসডিও অফিসে এসেছি। মাননীয় স্যারের সাথে আমরা কথা বলবো এবং ডেপুটেশন করব এবং ওনার মাধ্যমে ওনার হাই অথরিটি যারা আছে তাদেরকে আমরা বার্তা দিতে চাই যে বিদ্যার্থী পরিষদ রাস্তায় আছে, আগামী দিনে থাকবে। দুর্নীতির বিরুদ্ধে বিদ্যার্থী পরিষদ আগামী দিনেও আন্দোলন করেছে, ভবিষ্যতেও করবে। আজও আমরা রাস্তায় আছি। পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আজকে প্রত্যেকটা জেলায় এসডিও অফিস অভিযান চলছে। আর একটা ইস্যু আছে আমাদের হিন্দুদের ওপর অত্যাচার। আমরা দেখেছেন সম্পত্তিতে কিভাবে হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে। বেছে বেছে সে হিন্দু টার্গেট, বেছে বেছে, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়, গলায় তুলসীর মালা, বেছে বেছে হিন্দুদের ওপর অ্যাটাক। কেউ মেয়ের জন্য দেড় লক্ষ টাকা বাড়িতে জমিয়ে রেখেছিল, কেউ বাড়ি করবে বলে পাঁচ লাখ টাকা রেখেছিল, সেগুলো পুড়িয়ে দেওয়া পুড়িয়ে দেওয়া হয়েছে। বিচ্ছিরি অবস্থা পশ্চিমবঙ্গের বুকে। আগে অতীতে আমরা এই অবস্থা দেখিনি। বর্তমান দিনে আমরা মানে ভয়ঙ্কর পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছি, বাংলাদেশের মতো অবস্থা। পশ্চিমবঙ্গ পুলিশের একজন র্যাব মুর্শিদাবাদে ডিউটি আছে, তো সে ফেসবুকে পোস্ট করেছে, নাম আমি বলবো না এই মুহূর্তে, তার চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে। কালকেরই ফেসবুকে পোস্ট করেছে কি পরিস্থিতি, আমার কাছে স্ক্রিনশট আছে, আমি ফেসবুকে শেয়ারও করেছিলাম, বলেছিলাম পরিস্থিতির চাপে পড়ে পোস্ট ডিলিট করে দেবে, দশ মিনিট হয়নি পোস্ট ডিলিট করে দিয়েছে। কার ভয়ে পোস্ট ডিলিট করলো? সত্যি কথা বললো বলে কি পোস্ট ডিলিট হয়ে গেল, নাকি তার ভয় দেখিয়ে পোস্টটাকে ডিলিট করা হয়েছে? সুতরাং এ লড়াই আমাদের চলবে। কেউ যদি ভয় দেখিয়ে আমাদের লড়াই দমিয়ে রাখার চেষ্টা করে তো বলবো মূর্খের সঙ্গে বাস করছেন। কেস, পুলিশের ভয়, এসব দেখিয়ে আমাদের আটকানো যায়নি, ভবিষ্যতেও যাবে না। আমার নাম সন্দীপ মণ্ডল, ডায়মন্ড হারবার জেলা সহসংযোজক।